বনগাঁবাসীদের জন্য সুখবর, এসি লোকাল ট্রেন চালু হয়েছে। রানাঘাট ভায়া বনগাঁ শিয়ালদা এসি লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন চালু হওয়াতেই এবার খুশির হাওয়া নিত্যযাত্রীদের মধ্যে, সেই ছবি দেখাবো আপনাদের। রানাঘাট থেকে ট্রেনটি সাতটা বিয়াল্লিশে বনগাঁ স্টেশনে পৌঁছবে। অভিরূপা হাজরা সরাসরি প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অভিরূপা, বনগাঁবাসীরা কি বলছেন? নতুন একটা সংযোজন হলো এবার এই ট্রেনের মধ্যে, কি বলছেন তারা, কতটা খুশি?
দেখো, পূর্ব রেলওয়ের পক্ষ থেকে এই যে চিন্তা ভাবনা, যেটা কৃষ্ণনগর সেকশনে এতদিন চলছিল, সেটা এবার রানাঘাট থেকে ভায়া বনগাঁ হয়ে শিয়ালদা যাচ্ছে। এই ট্রেন, এই এসি ট্রেন এই অফিস টাইমে পাওয়া একটা সৌভাগ্যের বিষয়। একটু কথা বলবো যারা এখানে রয়েছেন, যারা নিত্যযাত্রী, নিশ্চয়ই এর আগে যাতায়াত করতেন।
অবশ্যই আমি ডেলি প্যাসেঞ্জারই, হাবড়া টু শিয়ালদা।
এই যে এসি ট্রেনটা পেলেন, এতে ঠিক কতটা খুশি, আনন্দিত?
আজকে একটা ঐতিহাসিক দিন এবং ঐতিহাসিক দিনে এই ইতিহাসের সাক্ষী থাকতে পেরে নিজেকে গর্ববোধ করছি। দেখুন, আমরা যখন যাওয়া আসা করতাম না, আমরা একে অপরকে ক্রিটিসাইজ করতাম, তোরা চিন্তা করিস গরমে যাচ্ছিস তো তোদের এসির ব্যবস্থা করে দিত। সত্যি আজকের দিনে দাঁড়িয়ে ভারত সরকার, রেল মন্ত্রক আমাদের যে এসি ট্রেনটা উপহার দিয়েছে, এটা সত্যি একটা খুব ভালো। যে যাই বলুক না কেন, আজকে স্বচ্ছন্দ দৈনন্দিন জীবনে স্বচ্ছন্দে আছি আমরা, তো এসি কেন কমফোর্টেবল আমরা করব না? এই ভাবনা চিন্তাটা পূর্ব রেলের সত্যি খুব ভালো এবং রেল মন্ত্রক দপ্তরকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই তাদের এই চিন্তাভাবনাটাকে। দেখবেন মানুষ এটাকে নিয়ে নেবে, খুব ভালোভাবে নেবে এটাকে।
কি মনে হচ্ছে আজকে তো বেশ ফাঁকা ফাঁকা যাচ্ছে, এরপর ভিড় হবে?
অবশ্যই ভিড় হওয়া উচিত, কারণ কি দেখুন ভাড়াটা একটু রিজনেবল করার দরকার আছে, একটু বেশি আমার মনে হচ্ছে। দেখুন আমি হয়তো কমফোর্টেবল ভাড়া, আমার কোনো অসুবিধা নেই, কিন্তু সব ধরনের মানুষের সাথে চিন্তাভাবনা করে ভাড়াটা একটু আরেকটু চিন্তাভাবনা করার দরকার আছে রেল দপ্তরে।
একেবারে ভাড়াটা একটু কমানোর কথা বলা হচ্ছে। আমি একটু কথা বলবো যারা অন্যান্য সহযাত্রীরা রয়েছেন, আমি একটু কথা বলবো তাদের সাথে। আপনার জামাটা দেখেই আমার মনে হচ্ছে একটু অন্যরকম। কেন কেন এই জামাটা এরকম?
আমি আমি রিসেন্টলি যেটা ইয়েলো লাইন হয়েছিল মেট্রো, ওটাতে আমি ফার্স্ট প্যাসেঞ্জার ছিলাম। এর আগে জোকা টু যেটা মাঝের, ওটাতেও ফার্স্ট প্যাসেঞ্জার ছিলাম। নিউ নিউ গড়িয়া টু রুবি যেটা হেমন্ত মুখোপাধ্যায়, ওটাও ফার্স্ট প্যাসেঞ্জার ছিলাম। আর যেটা sector five to Sealdah connect হয়েছিল, ওটাও ফার্স্ট প্যাসেঞ্জার ছিলাম। তো এটা আমার প্যাশন। আজকে চেয়েছিলাম যে যেটা রানাঘাট বনগাঁ শিয়ালদা হবে, এটা তো ফার্স্ট প্যাসেঞ্জার হবো। কালকে রাত একটার সময় পৌঁছে গেছি রানাঘাট স্টেশন, সারা রাত ওখানে ওয়েট করেছি কতক্ষণে টিকিট দেওয়া শুরু হবে। ছটা কুড়ি থেকে টিকিট দেওয়া শুরু। This is the first ticket. I am I am very pleased, I am very lucky. আমি ঈশ্বরকে আমার ধন্যবাদ জানাচ্ছি যে প্রথম প্যাসেঞ্জার হতে পেরেছি। আর এটা আমার নেশা, এটা এটা মানে প্যাশন, এটা নেশায় পরিণত হয়ে গেছে।
এটা কি আপনার নেশা?
যখনই একটা কোনো নতুন লাইন ওপেন হয়, মানে ফার্স্ট প্যাসেঞ্জার না হলে যেন আমার মন ভরে না।
ফার্স্ট প্যাসেঞ্জারের সাথে আমরা আলাপ করে নিলাম। আমরা দর্শকদের দেখাচ্ছি যে এই প্রত্যেকটা সেকশনে যখনই মেট্রো হোক বা রেল, যখন এই প্রথম চালু হয় তখনই এই প্যাসেঞ্জার কিন্তু ফার্স্ট প্যাসেঞ্জার হওয়ার জন্য ওয়েট করে থাকেন, ফার্স্ট টিকিট কেটে ফার্স্ট ট্রেনে ওঠার জন্য। আমি তো কথা বলবো, এই যে যাতায়াতটা আরও বেশি স্বাচ্ছন্দ্য হলো,
অসাধারণ লাগছে, অসাধারণ একটা আবেগঘন মুহূর্ত। আর রানাঘাট বা বনগাঁয় প্রান্তিক মানুষ যে শহরে এত কম পয়সায় পৌঁছে যাচ্ছে, যেটা এসি টিকিটে আসা সম্ভব হয়েছে, কিন্তু একটা গাড়ি করে আসা অনেক কষ্টকর ছিল, সেটার জন্য রেলওয়ে কর্তৃপক্ষকে ধন্যবাদ, আপনাদের সিএনকেও অসংখ্য ধন্যবাদ।
সেক্ষেত্রে অসুস্থ মানুষরাও অনেকে।
অসুস্থ মানুষও আসতে পারবে, যারা মানে পেশেন্ট নিয়ে আসার পক্ষে খুবই সুবিধা হবে, যারা প্রান্তিক জায়গা থেকে শহরের বুকে চলে আসতে পারবে।
আমি আমি দেখানোর চেষ্টা করব এই মুহূর্তে ট্রেনটি। আজকে যেহেতু প্রথম দিন, স্বাভাবিকভাবেই ট্রেনের প্যাসেঞ্জারের সংখ্যা খানিকটা কম। তার কারণ হচ্ছে যারা প্রথম দিনই প্রথম আজ ছুটির দিন, অফিসিয়ালি ছুটির দিন, ফলত সেই কারণে প্যাসেঞ্জার সংখ্যা কম। অফিসিয়ালি ডে যেদিন থাকবে সেদিন স্বাভাবিকভাবেই তার এই যাত্রী সংখ্যা বাড়বে, এই কথা বলাই বাহুল্য। প্রচুর মানুষজন আছেন, প্রচুর মহিলা আছেন। আমি জিজ্ঞেস করবো, মহিলা কমরায় নয় কেন? না না ঠিক আছে। কেমন লাগছে, কেমন লাগছে? স্বাভাবিকভাবেই আমি কথা বলবো যারা এখানে আছেন, কেমন লাগছে এরকম একটা এসি ট্রেন?
খুব ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে।
এটা
ফার্স্ট টাইম বনগাঁ লোকাল, মানে বনগাঁ লোকালে এসি লোকাল, এটা সত্যিই খুব ভালো।
আপনি কি রেগুলার যাতায়াত করেন?
হ্যাঁ, আমি রেগুলার।
তাহলে কি এই ট্রেনটাই কন্টিনিউ করবেন?
ইচ্ছা তো আছে, এখন দেখা যাক।
এটার তো মান্থলি টিকিটও হচ্ছে,
হ্যাঁ, আমি কথা বললাম যারা ট্রেনের রয়েছে চেকিংয়ের জন্য, তারা তারা বললো মান্থলিও করা যাবে এই- এইটাতে।
তাহলে মান্থলিটা করিয়ে নেবেন।
হ্যাঁ,
মানে এর যে টাইমিংটা সেটা আপনার টাইমের সাথে ম্যাচ হচ্ছে,
একটু ম্যাচ হচ্ছে না, আধা ঘন্টা আগে হয়ে যাচ্ছে, বাট কমফোর্টেবল জার্নির জন্য ট্রাই করবো এটাতে করার।
আর তাড়াতাড়িও পৌঁছে যেতে পারছে।
হ্যাঁ, অনেকটা তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যাচ্ছে।
অনেক স্টেশন যেহেতু দাঁড়াচ্ছে না, ফলত অনেক তাড়াতাড়ি পৌঁছে যাচ্ছে ট্রেনটি সরাসরি শিয়ালদা। ফলত প্রচুর মানুষ এই ট্রেন ওঠার জন্য, একটু আগে হলেও ওঠার জন্য চেষ্টা করছেন। পূর্ব রেলের এই চিন্তাভাবনা প্রথম থেকেই ছিল, তার কারণ পূর্ব রেল ঠিক করেছিল যে রেভিনিউ যদি আসে, কারণ মেন সেকশনের রেভিনিউ যদি আসে তাহলে বনগাঁ সেকশনেও তারা চালু করবে। আর রেভিনিউ আসতে শুরু করেছে, তাই বনগাঁ সেকশনেও তারা রেভিনিউ চালুর জন্য, বেশি রেভিনিউর জন্য এই সেকশন চালু করলো। তাছাড়া হচ্ছে যাত্রী স্বাচ্ছন্দ্য, যাত্রীদের তরফ থেকে বারবার পূর্ব রেলের কাছে জানানো হচ্ছিল যে এসি ট্রেন যাতে এই সেকশনে চালু করা হয়, যাতে রেগুলারলি মানুষ যাতায়াত করতে পারেন, সেই কারণে এই ব্যবস্থা যাতে করা হয়, সেই জন্যই বারবার
অভিরূপা, এখানে একটু খুব সংক্ষেপে জানতে চাইবো ভাড়া কতটা ধার্য হয়েছে?
হ্যাঁ দেখো, ভাড়া ভাড়ার পরিমাণ যদি আমি শিয়ালদা থেকে বিধাননগর হয়ে ক্যান্টনমেন্ট, সেটার পরিমাণ পঁয়ত্রিশ টাকা এবং তারপর যখন ক্যান্টনমেন্ট স্টেশন ক্রস করছে তার ভাড়া বেশ খানিকটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ যে এই এই যে ভাড়ার যে সেকশন সেটা খানিকটা বেশ খানিকটা বেড়ে যাচ্ছে। অর্থাৎ ক্যান্টনমেন্ট পর্যন্ত পঁয়ত্রিশ টাকা ভাড়া এবং তারপর মধ্যমগ্রাম পর্যন্ত, অর্থাৎ শিয়ালদা থেকে মধ্যমগ্রাম পর্যন্ত তার ভাড়া ষাট টাকা। যেই ষাট টাকা চলছে বারাসাত পর্যন্ত, মধ্যমগ্রাম এবং বারাসাত পর্যন্ত এই ট্রেনের ভাড়া ষাট টাকা এবং দত্তপুকুর এই ট্রেনের ভাড়া পঁচাশি টাকা, হাবড়া নব্বই টাকা, গোবরডাঙ্গা একশো পাঁচ টাকা, ঠাকুরনগর একশো পাঁচ টাকা, বনগাঁ একশো কুড়ি টাকা, মাঝের গ্রাম একশো তিরিশ টাকা এবং রানাঘাট ভায়া বনগাঁ যেটা রানাঘাট স্টেশন একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বেশ, বোঝা যাচ্ছে অভিরূপা।
টিকিট চেকার রয়েছেন, যেহেতু বিনা টিকিটে ভ্রমণ নিষেধ, সেই কারণে চেকার সবসময় চেক করছেন টিকিট।
বেশ, আপাতত ধন্যবাদ জানাচ্ছি অভিরূপা তোমাকে এখানেই।